জয় শিব শম্ভু, জয় মাতারা। শ্রোতা বন্ধুরা, আজ 22শে আগস্ট 5ই ভাদ্র শুক্রবার। আজকের দিনে অনেকেই হয়তো পালন করছেন কৌশিকী অমাবস্যার ব্রত। এই বছর অর্থাৎ 2025 সাল এবং 1432 বঙ্গাব্দে এই অমাবস্যার তিথি শুরু হয়েছে 22শে আগস্ট শুক্রবার বেলা 11টা বেজে 58 মিনিটে এবং সমাপ্ত হবে আগামী 23শে আগস্ট শনিবার বেলা 11টা বেজে 37 মিনিটে। তাই এই বছর 2025 সালের কৌশিকী অমাবস্যা শুক্রবার এবং শনিবার উভয় দিনই থাকছে। ফলে স্বভাবতই যেই প্রশ্নটি উঠে আসছে তা হলো, এই বছর কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো কোন দিন এবং কোন সময়ে সম্পূর্ণ করা হবে? বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানাই যে মা কালীকে সর্বদা রাত্রিবেলায় পুজো করা হয়, কারণ মহাকালীর প্রতীক হলো অন্ধকার, আর মা কালীকে মহাকালীর শক্তি হিসেবে গণ্য করা হয়। কালীর মধ্যেই রয়েছে কাল, যার অর্থ হচ্ছে সময় ও অন্ধকার। তাই আপনি যদি মায়ের উদ্দেশ্যে পূজা নিবেদন করতে চান, তাহলে শুক্রবার এবং শনিবারের মধ্যে যে মধ্যরাত, সেই মধ্যরাতই হচ্ছে সবথেকে উপযুক্ত সময়। আর মধ্যরাত্রে পুজো করতে যদি আপনি অসমর্থ হন, তাহলে শুক্রবার সন্ধ্যার পর থেকে যে কোনো সময় আপনি পুজো করতে পারেন। আর যেহেতু শনিবার বেলা 11টা বেজে 37 মিনিট পর্যন্ত অমাবস্যার তিথি থাকছে, তাই আপনি শনিবার দিনও এই পূজা করতে পারেন। তাই এখানে বলাই বাহুল্য যে মায়ের পুজোর জন্য সবথেকে উপযুক্ত সময় হলো মধ্যরাত্রি। তাই চেষ্টা করুন শুক্রবার এবং শনিবারের মধ্যে যে মধ্যরাত্রি, সেই রাতেই মায়ের আরাধনা করতে। আপনি চাইলে আজ সমগ্র দিবস উপবাস রেখে রাত্রে পূজা করতে পারেন, অথবা কাল সকালবেলাতেও মায়ের পূজা করতে পারেন। শ্রোতা বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি ব্যক্ত করব মা কৌশিকীর ব্রত কথা। আপনি হয়তো নিশ্চয়ই জানেন যে তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা অমাবস্যার রাতকেই বেছে নেন। তেমনই একটি হলো এই কৌশিকী অমাবস্যার তিথি। কথিত আছে সাধক বামাখ্যাপা এই কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধি লাভ করেছিলেন। তাই এই অমাবস্যাকে অন্য সমস্ত অমাবস্যার তিথির থেকে একটু পৃথকভাবেই গণ্য করা হয়। শ্রোতা বন্ধুরা, এই অমাবস্যাকে জাগ্রত অমাবস্যাও বলা হয়ে থাকে। কথিত আছে যদি কেউ এই অমাবস্যার ব্রত কেউ রেখে থাকেন, অথবা আজকের দিনে যদি কেউ মাতারা বা মা কালীর উদ্দেশ্যে যদি পূজা দিয়ে থাকেন, তাহলে ব্রতকারীর জীবনের এবং তার পরিবারের সার্বিক সাধক কল্যাণ হয়। তার জীবন থেকে সমস্ত অন্ধকার যেমন কেটে যায়, তেমনি কল্পতে সে নরক জ্বালা থেকেও মুক্তি পায়। এমনকি যদি কোনো কারণবশত আপনি ব্রত রাখতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি দিনে যে কোনো সময় একবার শ্রবণ করে মা কালীর ছবি বা মূর্তির কাছে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে এই প্রক্রিয়াটি করলেও ব্রতের পূর্ণফল অনেক অংশেই লাভ করা যায়। এবারে আসুন শ্রবণ করা যাক ভাদ্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ অমাবস্যা কৌশিকী অমাবস্যার ব্রত কথা। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী গ্রন্থ থেকে জানা যায়, এই তিথিতেই শুম্ভ নিশুম্ভ দুই অসুরকে বধ করার নিমিত্ত মহামায়া দেবী পার্বতীর দেহের কৌশিকা বা কোষ থেকে দেবী কৌশিকীর আবির্ভাব ঘটেছিল। তাই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। পুরাকালে একবার শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুর কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলেন। ব্রহ্মা তখন তাদের বর দিলেন, কোনো পুরুষ তাদের কখনো বধ করতে পারবে না। আর এই বলেছিলেন যে একমাত্র কোনো অযোনি সম্মত নারী তাদের বধ করতে পারবেন, অর্থাৎ মাতৃগর্ভ থেকে জন্ম হয়নি এমন কোনো নারীর হাতেই তাদের মৃত্যু হবে। কিন্তু এমন নারী কোথায়? তাই নিজেদের এক প্রকার অমর ভেবে স্বর্গমর্ত্য জুড়ে অত্যাচার শুরু করে এই দুই অসুর ভাই শুম্ভ ও নিশুম্ভ। তখন সব দেবতারা মিলে মহাদেবের কাছে এই সমস্যার সমাধানের উপায় জানতে যান। এদিকে সতী দক্ষযজ্ঞে স্বামীর মহাদেবের অপমান সহ্য করতে না পেয়ে আগুনে প্রাণ বিসর্জন করেন। তাই পার্বতী রূপে যখন তিনি আবার জন্ম নেন, তখন তার গায়ের রং ছিল ঘোর কালো। স্নেহের বশে শিব তাকে কালিকা বলেই ডাকতেন। শুম্ভ নিশুম্ভকে কি করে বধ করা যায় সেই পরামর্শ করতে সব দেবতাদের সামনেই মহাদেব তাকে কালিকা বলে সম্বোধন করেন। সবার সামনে তাকে কালিকা বলায় দেবীর মনে হয় যে স্বামী তার গায়ের রং তুলে মশকরা করছেন। অভিমানে মানস সরোবরের তীরে বসে তপস্যা শুরু করেন তিনি। তারপর সরোবরের জলে স্নান করে তার গায়ের সব কালো কোষ ঝরে যায়। তার গায়ের রং হয় পূর্ণিমা চাঁদের মতো। দেবীর গায়ের এই ঝরে পড়া কালো কোষ থেকে সৃষ্টি হয় ঘোর কৃষ্ণবর্ণ অপরূপ সুন্দরী এক দেবীর। কোষ থেকে জন্ম হয় বলে তার নাম কৌশিকী। অযোনি সম্ভূত এই দেবী ভাদ্র মাসের অমাবস্যায় শুম্ভ নিশুম্ভকে বধ করেন। তাই এই তিথিকে কৌশিকী অমাবস্যা বলা হয়। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। এই রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দরজা খুলে যায় এবং সাধক শুভ বা অশুভ শক্তির অধিকারী হতে পারেন। এই রাতে কঠোর তপস্যা করলে কুলকুণ্ডলিনী জাগ্রত হতে পারে বলে মনে করা হয়। আশা করি দর্শক বন্ধুরা, মা কৌশিকীর ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জয় শিব শম্ভু, জয় মাতারা অবশ্যই লিখবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।